পুজোর জন্য শপিং তো প্রচুর করে নিয়েছি, বাট কবে কোনটা পরবো এটাই প্রবলেম। আজকে যেমন এই সুন্দর থ্রি পিসটা পরে রেডি হচ্ছিলাম, দেন দেখলাম আমার গ্লাসেসটা পুজোর জন্য একদম রেডি নয়, পুরো স্ক্র্যাচ পড়ে গেছে। এবার কি করব? তারপর ভাবলাম চলো এবার লেন্স কার্ট যাওয়া যাক। ওখানের বেস্ট পার্ট হলো তুমি যে কোনো ব্র্যান্ডের পুরনো গ্লাসেস দিলে একদম নতুন স্ক্র্যাচ রেজিস্ট্যান্ট লেন্সেস পেয়ে যাবে। শুধুমাত্র 199 চার্জ করতে হবে ফিটিং চার্জের জন্য, আর মাত্র 2-3 দিনের মধ্যে তোমরা লেন্স পেয়ে যাবে। আর আমি যখন গেছি ভাবলাম চলো কিছু ফেস্টিভ ওয়্যার কালেকশন দেখে নিই। যেমন আমি দেখলাম এখানে প্রচুর টাইপের কালেকশন রয়েছে, মানে পুজোর জন্য ট্র্যাডিশনাল, ওয়েস্টার্ন সব রকম ড্রেসের সঙ্গে পরার জন্য এখানে গ্লাসেস রয়েছে। আর লেন্সকার্ট কিন্তু ফেস্টিভ আইপিআর কালেকশন লঞ্চ করেছে, আর যেগুলো খুবই ক্লাসি অ্যান্ড খুবই স্টাইলিশ। আর লেন্সকার্টের কোয়ালিটি অন্যান্য ব্র্যান্ডের থেকে একদম দারুণ হয়। পুজোর ড্রেসের সঙ্গে পরলে কিন্তু দারুণ লাগবে। আমি আর হৃদয় বেশ কটা কালেকশন কিনে ফেলেছি। এবার পুজোয় লেন্সকার্টের ফেস্টিভ কালেকশনের সঙ্গে আমি একদম রেডি। তোমরা ওয়েট করছো কেন? নিয়ারেস্ট স্টোরে গিয়ে এক্ষুনি ভিজিট করো। এদিকে দেখো, আমি আমার লেন্সটা দুদিন বাদ পেয়েছি, আর কোয়ালিটিও ছিল একদম দারুণ।